ওই যে দেখছো না পতাকা দেখা যায় তো, তাই না? এই পতাকা সামনাসামনি এমনি দেখতে পারি না, আজকে তোমার জন্যই দেখতে পারি। তা কইলে তো কইবা অহংকার করে, তুমি না থাকলে আসলে সম্ভবই হতো না। তোমার সমালোচনার জন্য আজকে এই পর্যন্ত। দেখো আমাকে দেখো, তুমি মনে করছো আমি এখানে এমনি এমনি আসতে পারছি, এখন কইলে তো কই আলাবাজে অহংকার করে। তোমার জন্য এই ভিডিও বানানো, তুমি ভাবতেও পারো নাই যে আমি সুলতান কি করতে পারি। তুমি কি মনে করছো আমি এখানে এমনি এমনি এসে পড়ছি? আমি সুলতান যতবার চেষ্টা করছি, তুমি একটা জিনিস নিয়ে ততবার ভাবও নাই। এই দেখো, তোমাকে অবহেলা না থাকলে আজকে এই পর্যন্ত আসা যাইতো না। আগামী বিশ বছর তোমার চোদ্দ গোষ্ঠীর একটা লোক এরকম জায়গায় পাঠিয়ে দেখাও। তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজ তোমার কারণে আজকে এই পর্যন্ত আসতে পারছি। তুমি যদি আজকে সমালোচনা না করতে আমাকে নিয়ে, তাহলে সম্ভব হতো না। তোমাকে প্রাণ ভরা সম্ভব হতো না। তুমি আমাকে নিয়ে সমালোচনা করছো, কিচ্ছু করতে পারো নাই। পরিস্থিতি আরো ভালো হচ্ছে বা হবে ইনশাল্লাহ। তুমি আজকে থেকে আমার পিছনে লাগো নাই, আমাকে বহুত দিন যাবত দেখতেছি, শুধু টার্গেটে রাখছিলাম। তোমার জবাব এইভাবে দিতে হবে না। তখন আমি সফলতার জন্য বারবার ব্যর্থ হয়েছি, তুমি কতই না খুশি হয়েছ। আল্লাহ কারে কোন জায়গা দিয়ে উঠিয়ে দেয় তুমি টেরও পাবে না।